A ও B-এর বর্তমান বয়সের অনুপাত 4:5, ঠিক আছে, এটা 1 নয়, ঠিক আছে। 18 বছর আগে ওই অনুপাত 11:16 হলে A ও B-এর বর্তমান বয়সের সমষ্টি কত? A is to B 4x and 5x যদি ধরি, 18 বছর আগে 4x minus 18 by 5x minus 18 equals to 11/16, ঠিক আছে। তাহলে এদিকে হয়ে যাবে 64x, ঠিক আছে, minus 288 equals to 55x minus 198, ঠিক আছে। 64 থেকে 55 মাইনাস করলে 9x, 288 থেকে 198 মাইনাস করলে 99, 10 এক সমান 10 হয়ে যাচ্ছে, ঠিক আছে। 10-এর সাথে যদি 4-এর সাথে যদি 9 গুণ 10 গুণ করে দিই তাহলে কত হয়ে যাবে 40, আর একটা হয়ে যাবে 50, ঠিক আছে। দুজনের যোগ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি 90। Answer option A.